প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাড়ার ওয়াজ মাহফিলের কিছু দৃশ্য, মানে এই ভ্রাম্যমান ব্যবসা, হারিয়ে যাওয়া এই ব্যবসাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেক আগে হারিয়ে গেছে। কারণ আমাদের এলাকায় আগে এই মেলা বসতো, এখন তো আর বসে না। এই ওয়াজের ওসিলায় এই মেলাগুলো দেখা যায়। এই যে শাহলাল বাচ্চার জন্য ঘরবাড়ির খেলনা কিনতেছে, এই তো সামান্য একটু খুনটুসি করলাম। ওই বাচ্চার জন্য খেলনা কিনতেছে, বললাম এত দামাদামি কেন, এটা নিয়ে যাও। এই যে আমাদের ছোট ভাই নিঃসরাইলের ও চিজি গাজীপুর চিজি ইভেন্ট, মানে বিভিন্ন ধরনের ফাস্টফুডের আইটেম বিভিন্ন ওয়াজ নসিহত বা বিভিন্ন মাহফিলে বিভিন্ন অনুষ্ঠানে ওকে পাওয়া যায়। ও ওর কাছেও গেলাম, কিছু কথা বললাম, কিছু জানতে চাইলো, তার কিছু বললাম। এই যে স্ট্রিট ফুড, এই সবজির বড়া গিয়ে ফার্স্টে কিন্তু খেয়ে ফেলছি, ভালো লাগছে। এলাকার ছোট ভাই ব্যবসাটা করতেছে, সবাই দোয়া করবেন ওদের জন্য। ওদেরকে বিভিন্ন বর্তমানে এই ওয়াজের মাহফিলে পাওয়া যায়। আর আমি যেখানেই যাই সেখানে কিছু না কিছু খাই, মানে আমার ভালো লাগে। এই যে আমাদের এলাকার ছোট ভাই আয়াত আলী, এই যে ফুচকার এখন বর্তমান ও ফুচকার বিভিন্ন ওয়াজ মাহফিলেও ও ফুচকা ফুচকার ব্যবসা করে। আর ও ফুচকা অনেক ভালো, অত্যন্ত ভালো, মানে পয় পরিষ্কার, খেতে অনেক সুস্বাদু। ওর কাছে অনেক কাস্টমার থাকে। আমিও আমার এই যে বাচ্চার জন্য পার্সেল নিয়ে নিলাম। শাহলালও আসছে নেওয়ার জন্য। এই যে দেখেন আমরা ছোটোবেলার এই যে বিভিন্ন দোকানে আমরাও ঘুরতাম। প্রিয় বন্ধুরা, আমরাও কিন্তু এক সময় এরকম দোকানে দোকানে যেতাম কিছু না কিছু নেওয়ার জন্য। এই যে আমার সবচেয়ে পছন্দের এই সিমের বিচি, এই শীতকালীন আসতে প্রায় সময় যে বাজারে গেলেও চলে পাড়া মোড়ে গেলেও আপনার এই দশ টাকার, অন্তত দশ টাকার এই সিমের বিচি নিয়ে আসি, খাই, খুবই ভালো লাগে। মানে এই দেখুন এই ভাইয়ের ব্যবসাটা কত সুন্দর, তিন কালার এই জুস, এই যে বিভিন্ন প্রকার অলংকারও আছে, যাদের যাদের লাগবে বিভিন্ন ওয়াজ নসিহতের এদেরকে পাওয়া যায়, নিয়ে যাবেন। হুম, আসলে ওরা সবাই ভালো, সুখী, নিজস্ব টুকিটাকি ব্যবসা করে, এটাই ভালো। সবাই ভালো থাকবেন, বেশি বেশি ওয়াজ মাহফিলে যাবেন। আসসালামু আলাইকুম।